আমি লিখছি, এটা হলো আমাদের হলিডে homework। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না। দেখুন একটুখানি কষ্ট করে করছি, তাহলেই বুঝতে পারবেন। অ্যানালগ ওয়াচ লিখছি, আপনারা দেখুন আমার লেখা কেমন লাগে। লেখা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি লেখা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের আমি বলি, আপনারা আমার চ্যানেল দেখেন কিন্তু লাইক আর কমেন্ট করেন না কেন? আমি এগুলো বুঝি না। কেন আমার সাবস্ক্রাইবার বাড়ে কিন্তু আপনারা কেউ লাইক আর কমেন্ট করছেন না, এটার জন্য আমি খুব দুঃখিত। আপনারা দেখে ভিডিও দেখে কমেন্ট করে যাবেন। একজন যেমন লিখেছিল যমুনা ঘাট, সেটা আমি খুব খুশি হয়েছিল। এখন আর দেখছি আর কেউ কমেন্ট করছে না, কেন কমেন্ট করবে না কেন? আমি কী দোষ করেছি? আবার কমেন্টে দেখেন আমি একটু ভালো ভালো ভিডিও করি, কিন্তু কেউ আমার কমেন্টে দেখে না, ভিডিও দেখে না, কিছু না। প্লিজ দেখুন ভিডিওগুলো ভালো করে, কেউ দেখেন না, কিছু না, আমার ভিডিও কেউ দেখতে চায় না।
আমার এটা সহজ হবে, আপনারা প্লিজ। ওকে বাই, আমি এখন যাচ্ছি, আবার আমি কালকে দেখা হবে। আর একটা লেখা লিখে দিয়ে আমি ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর নিজের জায়গায় তেল দেবেন, অন্য কাউকে ইয়ে করবেন না। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যাবেন, আর আপনারা সুস্থ ভালো থাকবেন।